আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে শিক্ষণ অভিজ্ঞতা 4 সমস্যার সমাধানের প্রোগ্রামিং এই অধ্যায়টি থেকে তোমাদের জন্য MCQ টাইপ প্রশ্ন বা এক কথায় উত্তরের মতো যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। চলো তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই অধ্যায়টি থেকে কিভাবে MCQ টাইপ প্রশ্ন বা এক কথায় উত্তরগুলো হতে পারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য প্রশ্নগুলোকে লিখে নিয়েছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস শুধুমাত্র কোন সংখ্যা দুটি বুঝতে পারে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে 0 এবং 1। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রত্যেকটি প্রশ্নের উত্তর হচ্ছে এক কথায়। এরপরে 2 নম্বরের প্রশ্নটি হচ্ছে সি কি ধরনের ভাষা? এর উত্তরটি হচ্ছে প্রোগ্রামিং ভাষা। 3 নম্বরের প্রশ্নটি হচ্ছে 0 আর 1-এর সমন্বয়ে তৈরি বাইনারি কোডকে কি বলা হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে মেশিন কোড। কম্পিউটারে থাকা প্রোগ্রামিং ভাষার রূপান্তর ব্যবস্থা কয় রকমের হতে পারে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে 2 রকমের। এরপরে প্রশ্ন হচ্ছে কোন রূপান্তর ব্যবস্থায় সবগুলো নির্দেশ নির্ভুল হলে নির্দেশগুলো একসাথে মেশিন কোডে রূপান্তর হবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে কম্পাইল। কোন রূপান্তরকারী সফটওয়্যার পুরো নির্দেশের কোথাও ভুল পেলে রূপান্তর করতে পারে না? এর উত্তরটি হচ্ছে কম্পাইলার। কোন রূপান্তর ব্যবস্থায় আমরা যত নির্দেশই দিই না কেন সব একসাথে রূপান্তর হবে না? এর উত্তরটি হচ্ছে ইন্টারপ্রেটার। কোন রূপান্তরকারী সফটওয়্যার একটি একটি করে নির্দেশ রূপান্তর করে? এর উত্তরটি হচ্ছে ইন্টারপ্রেটার। সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব সব একসাথে রূপান্তরিত হবে। এটি কোন ধরনের রূপান্তর ব্যবস্থা? এর উত্তরটি হচ্ছে কম্পাইলার। এরপরে প্রশ্ন হচ্ছে পাইথন প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব একটি একটি করে রূপান্তরিত হবে। এটি কোন ধরনের রূপান্তর ব্যবস্থা? এর উত্তরটি হচ্ছে ইন্টারপ্রেটার। এরপরে প্রশ্ন হচ্ছে সব প্রোগ্রামিং ভাষার কি একই রকম হয়? এর উত্তরটি হচ্ছে মূল গঠন। এরপরে প্রশ্ন হচ্ছে সি প্রোগ্রামিং ভাষায় প্রতিটি নির্দেশ শেষ হওয়ার পর কোন চিহ্ন দিতে হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সেমিকোলন চিহ্ন। এরপরে প্রশ্ন হচ্ছে পাইথন অ্যাপ্লিকেশন ডাউনলোড করা যায় কোন লিঙ্ক থেকে? তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে লিঙ্কটি হচ্ছে python.org/download। এরপরে প্রশ্নটি হচ্ছে থনি সফটওয়্যারটি ডাউনলোডের জন্য কোন লিঙ্কে যেতে হয়? তোমরা এখানে দেখতে পাচ্ছ thonny.org, এই লিঙ্কের মাধ্যমে তোমরা থনি সফটওয়্যারটিকে ডাউনলোড করতে পারবে। এরপরে প্রশ্ন হচ্ছে আউটপুট হিসেবে কিছু প্রিন্ট করতে কি ব্যবহার করা হয়? এর উত্তরটি হচ্ছে প্রিন্ট ফাংশন। প্রিন্ট ফাংশনের ভেতরে যে টেক্সট প্রিন্ট করতে চাই সেটি কোন চিহ্নের ভেতরে লিখতে হয়? এর উত্তরটি হচ্ছে সিঙ্গেল কোটেশনের ভিতরে। এরপরে প্রশ্নটি হচ্ছে পাইথনে ফাইল সংরক্ষণ করার জন্য কোন বাটনে ক্লিক করতে হয়? এর উত্তরটি হচ্ছে সেভ বাটনে।
প্রোগ্রামের ভেতরে তথ্য সঞ্চয় করার জন্য কি ব্যবহার করা হয়? এর উত্তরটি হচ্ছে ভেরিয়েবল। ভেরিয়েবল কিসের মতো? এর উত্তরটি হচ্ছে বাক্সের মতো। এরপরে প্রশ্ন হচ্ছে ভেরিয়েবল শব্দটির অর্থ কী? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পরিবর্তনশীল। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের জন্য আমি এখানে 20টি প্রশ্ন লিখে নিয়েছি, একই সাথে উত্তর। তোমরা এই প্রশ্নগুলোর মাধ্যমে ভালোভাবে প্রস্তুতি নিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।